9টার সময় এসেছিলাম। এই যে এখানে স্পেশাল একটা টোপ, যেটা আগের দিন মাছ ধরেছিলাম, আমি দেখেছি ইউটিউবে। এই টোপটা হচ্ছে বাদাম খোলের টোপ। এই টোপটা কীভাবে বানাতে হয় আমি সেটা প্রেসক্রিপশনে দিয়ে দেবো। আর এই যে এটা হচ্ছে পিঁপড়ের ডিম পাউরুটির টোপ। আর এই টোপটা হচ্ছে ওই যে ছাতু, যেটা সাদা বাকড়, লাল বাকড়, পিঁপড়ের ডিম, চাল গুঁড়ি দিয়ে দিয়েছিলাম, প্রচুর মাছ ধরেছে সবাই। এই টোপটা খুবই কার্যকরী টোপ ছিল। এই টোপটাও আছে এই যে এটা। আর এটা হচ্ছে বাদাম খোলের লাড্ডু, আমার ছিপ পড়ে রয়েছে এটা খুব।
একটা দিয়ে ঘুরে বসো, আপনি ঘুরে সেটা।
আজকে ছিলাম, গোপাল ভালো কাজ করেছে, মাছ ধরেছে। আমি এর পরের দিনকে ডিসক্রিপশনে ওই টোপটা কীভাবে বানাচ্ছি আমি দেখিয়ে দেবো। আজ এই পর্যন্ত, এখন অনেক সময় আছে, দেখি আর কি করা যায়। আশা করি আরও একটা হবে হয়তো। আমরা সবাই আছি এখানে, টন্দা আছে, আরও পাশে সব মাছ ধরছে, সেই দাদারা মাছ ধরতে এসছে সব।
ওই বটে মারা টাইম নেবে না, 2-2.5 কিলো মাল মারা।
2-2.5 কিলো মারা 4 4.5 আছে না।
আস্তে আস্তে এটা।
কিচ্ছু হবে না, তোর চিন্তা নাই রে মারা, আমার হাতে পড়েছে। তুমি ল্যান্ডিং তোকে দেখাচ্ছ কেন নিচে?
না, দেখাই নেই, ওকে দেখা নেই, ওকে দেখা নেই।
সরে আসো, তুমি সরে, তুমি সরে আসো।
আমি ঠিক আছি গো।
তো আমি ভাসাবো, তারপর মারবি, তার আগে কিছু করতে যাস না।
না ভাসলে না ভাসলে হবে না, ইগের মাল না, নদীর মাল রে।
কিছু করিস না, নালু পেঁচো, নালু পেঁচো।
আমি লড়ছি না, দেখছো না তুমি আমাকে?
বাস, একবার দিলাম। কিছু করিস না, দাঁড়া।
আস্তে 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 আস্তে।
তুই কিছু করিস না।
আমি ঠিক, তুমি রড করবে, আমি ধরে নেবো।
দাঁড়া দাঁড়া, নিচে ঢুকা।
আমি নিচে ঢুকাচ্ছি।
নিচে ঢুকাবি।
ঢুকাচ্ছি।
দাঁড়া, মার।
হ্যাঁ, হয়ে গেছে, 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 হয়ে গেছে। Yes, solid, solid.